লেডিসের মধ্যে
বুড়ি ঢুকায় দিছে।
এখন ইসে দিস, শীতল দিস রে।
দুজনে।
কালার টিকা দিয়ে দিতে লাগে চন্দ্র।
হ্যাঁ
দে আমাকে একটা দিলে, ওই আশীর্বাদ করলাম বড় হ।
বড় হয় না,
বড়।
বড় আর কত।
নে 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 ধর বাবা সব নে ধর ধর।
ওকে, আমি আর খাবো না, হুম, আমি খাইতেই পাবো না।
ধরো, তোমার জন্য একটা নিয়ে আসি। এই যে দোকানের মধ্যে খাওয়াচ্ছে ধোসা, সুবীর খাওয়াচ্ছে আমাদের ধোসা।
ধোসা পার্টি
ধোসা পার্টি চলছে। ধোসা হচ্ছে অনলাইনে অর্ডার করা হয়েছিল। এটা কোন অ্যাপ থেকে অর্ডার করলাম? হ্যাঁ, জোম্যাটো।
জোম্যাটো।
জোম্যাটো থেকে ধোসা আনা হয়েছে। তো এখন ধোসা পার্টি চলবে, চলো খোলা হোক। এদিকে এই যে ইনি ফোন ঘাটছেন, সুবীর খুলছে, দেখি। খোল খোল।
কে কে ডোসা খা, ডোসা হ্যাঁ
কি
হ্যাঁ,
অল্প টেস্ট করে দেখ এখানকার ডোসা। যেটা যেটা আলিপুরদুয়ারে তো খাইছিস,
হুম,
কই আলিপুরদুয়ার?
খাইছিস আলিপুরদুয়ারে?
আমি ধোসা খাই না তো খাবো।
ধোসা খাই না আমি, খাই একটু টেস্ট করে দেখ কেমন।
আরে খা।
খা ভিতরে, ও বাড়িতে ঢোক, এইগুলো টেস্ট করে দেখ।
আর এইটার পর
স্যালারি পাইছিস
ওটা বাড়ি যাবো না।
এইটার মধ্যে দেই।
কালকে? এখন বয়েল বল লাগছে।
হুম হুম
মশলা, এই আলুটার মধ্যে মশলা কম পড়ছে,
হ্যাঁ, ধোসাটা মোটা মোটা।
হুম,
হুম, আমার আগের দিন খেলাম পাতলা ছিল।
পাপড়, এটা পাপড়, এটা পিওর, এটা
পাতলা ছিল, আর ওইটা ফ্রাইটা বেশি করা ছিল,
হুম,
পিওর এমন খায় মানে মোটা
আলুটাও কম কম। আর এটা কি দিছে? এটা এমন কি লাগতেছে কেন?
ডালের মতন লাগতেছে না।
এমন কি দিছে এটা? তাই তো সাম্বার লাগতেছে না।
সাম্বারি ওটা। কত সাউথ ইন্ডিয়ান যে
সাম্বার না একটু ডাল ডাল জল জল হয়, এটা কেমন নাই,
খাও না, যেটা দিছে কি দিছে খাও। হুম,
ভালো লাগছে না আজকের টাকা।
অফারে আনা যে হুম, সাম্বার ভালো তো। কি করে খায় সাম্বার? আর আমরা খেতে পারে না,
খাও।
ওইটা খাওয়া সবার
প্লেন আছে এটা।
একটা খাওয়া শেষ, আরেকটা খাওয়া খোলা হইলো।
হাউগিরি খুলে হয়েছে তাই না?
আরেকটা ধোসা মার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, মা খাওয়াচ্ছে, মা খাচ্ছে।
এখন ফাঁকা পাবি, এখন অসুবিধা নেই।
বাইরে আসি এখন একটু হিন্দিতে কথাবার্তাও কম।
हाँ, हिंदी में बात करना पड़ेगा अभी।
ও জানিয়ে করলি
হুম।
हम्म, हिंदी बोलने से तो हिंदी क्लियर होगा ना। বাবার সাথে ঘরে হিন্দিতে কথা বলে।
অডিও।